আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি। অনেকদিন হয়েছে লম্বা ভিডিও দিতেছি না আপনাদেরকে। তো আজকে দিব বাংলা বাজার টু মীরগঞ্জ বাজার, সেই লক্ষ্মীপুর রামগঞ্জ রোড। কেননা তো দর্শক, আপনাদেরকে বলাই হয় নাই, ভিডিও করা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করি, যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এটা হলো হাইওয়ে রোড, রামগঞ্জ টু লক্ষ্মীপুর। এখানকার রাস্তাগুলো খুবই ভয়ানক, কারণ প্রায় সময় এখানে অ্যাক্সিডেন্ট হয়, কেননা এতটা গাড়ি। আগে এসব রোডে আমরা বসে খেলাধুলা করতাম, এখনকার খেলাধুলা করা যায় না, এতটা গাড়ি তা বলার বাইরে। তো এখানকার মানুষগুলো দিন দিন বেড়ে যায়, কেননা বাড়িঘর অনেকটা হয়ে যায়, আগের মতন খালি কোনো জায়গা থাকে না, সবগুলো ব্লক হয়ে যায়। এই হলো আমাদের সেই মন্ডলতলি বাজার, আগের থেকে তুলনায় অনেকটা ডাউন, কেননা জানি না কী কারণে এতটা ডাউন হয়ে যায়। তো আমাদের ঐতিহ্যবাহী সেই মীরগঞ্জ বাজার তো সকলেই চিনেন, কেননা ওই বাজার এত পরিমাণে আমদানি রপ্তানি হয় তা বলে বোঝা যাবে না, বোঝাতে পারবো না, কেননা আপনারা নিজ চোখেই দেখেন, যারা চিনেন তারা জানেন, কেননা এতটা রপ্তানি আমদানি হয়, এত মানুষ ওই বাজার দিন হয় তা বলে বুঝাতে পারি না। বাজার দিন হলে এতটা এখানকার রাস্তা দিয়ে যেতে হলে 1 ঘন্টা লেট করে যেতে হবে, কেননা বাজার দিন হলে গাড়ি জ্যাম হয়, লোকজন প্রচুর, তা বলে পারবো না। কারণ এই হলো সে আমাদের মীরগঞ্জ বাজার। মীরগঞ্জ মিনারে দেখা যায়, মসজিদের মিনার। এ হলো মীরগঞ্জ বাজার, সেই প্রাণপ্রিয় মীরগঞ্জ বাজার। তো আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন, অবশ্যই ভালো লাগবে আমাদের বাজারটা। আর যারা এখনও আমাদের এই মীরগঞ্জ বাজার আসেন নাই, অবশ্যই সবাই আসবেন, দেখবেন সেই মীরগঞ্জ বাজার। কেননা উবারের দিন আপনারা কখনো বুঝবেন না, কেননা উবারে কখনো মানুষ তখন থাকে না। তো বাজার দিন আপনারা আসেন, তো এই আমাদের বাজার থেকে একটাই রিকোয়েস্ট, বাজার করেন, দেখবেন আগে অন্য জায়গা থেকে এখানে হয়তো কম দামে সবগুলা পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় সবাইকে জানাই আসসালামু আলাইকুম।